নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আমার এই কাশ্মীর ট্যুরের ব্লগগুলো তোমাদের সবার খুব ভালো লাগবে। জানি না তোমাদের কতটা দেখাতে পারবো ব্লগে, কিন্তু সবটাই শেয়ার করার চেষ্টা করব যদি অসুবিধা না হয়। তো তোমরা ব্লগগুলো আশা করি খুব এনজয় করবে। তো আমি তো খুব এক্সাইটেড, ভূস্বর্গে যাচ্ছি বলে কথা। প্রথমে মাতা বৈষ্ণদেবীর দর্শন করব। এই ব্লগটিতে দিল্লি থেকে katra অবধি ট্রেন জার্নি, তারপরে katra তে গিয়ে কি করব না করব সবটাই শেয়ার করব এই ব্লগে। তো তার আগে ব্লগটা দেখতে হবে। তো
এখন স্টেশনে চলে এসেছি, ব্যাগপত্র নিয়ে একবারে ঢোকানো হলো আমাদের সিটে। তো এই ট্রেনটা হচ্ছে সম্পর্ক ক্রান্তি ট্রেন, এটা হচ্ছে দিল্লি থেকে katra যাবে, ওখান থেকে বৈষ্ণব দেবী যাব। জানি না কতটা শুনতে পাচ্ছেন তোমরা, মানে শুনতে পারছো তোমরা। তো যাই হোক, এখন ট্রেনে উঠবো। ট্রেন ছাড়বে হচ্ছে 8:50-এ, এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:23। তো চলো, আজ রাতে হয়তো আর ব্লগ করতে পারবো না। আজকে তাও 4-5টা স্পট মানে ঘোরা হলো দিল্লিতে। আমি তো আগে কখনো আসিনি, তো যাক অনেক কিছুই ঘুরে দেখানো হলো। একটা অটো ঠিক করেছিলাম। তো এখন ট্রেনে উঠবো, প্রচণ্ড আওয়াজ, পরে কথা বলবো।
আমরা ট্রেনে উঠে পড়েছি, আজ আর ব্লগ করা হবে না, কালকে দেখা হচ্ছে। কাল রাতে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি সকালবেলা এত সুন্দর দৃশ্য। এখন আমরা জম্মু পার করে গেছি। ঘুম থেকে উঠেই সকাল সকাল চা চলে এসছে। এটা আমার আর দিদি ভাইয়ের চা। তো আমার শাশুড়ি মা আর দীপ হচ্ছে অলরেডি আগেই খেয়ে নিয়েছে। তো ওরা জম্মু স্টেশনে খেয়ে নিয়েছে। তখন আমি ঘুম থেকে টেরই পাইনি কখন জম্মু স্টেশন আসছে। তো আমাকে অনেকবার ডেকেছিল, ওরা হচ্ছে ছোলা বাটোরা কিনেছিল।
হুশ করে খায় নাও না।
দীপ তো বলছিল খাবে নাকি খাবে নাকি, আমি ঘুমের মধ্যে বলেছি খাবো না। এখন দেখছি যে চায়ের সাথে খাবার মতো কি খাবো, বিস্কুটও খেতে ইচ্ছে করছে না, খিদেও পেয়েছে।
ওই
তারপরে ট্রেন থেকে হচ্ছে দুটো স্যান্ডউইচ নিলাম।
খালি হুশ হুশ আসছে।
এখন আমি আফসোস করছি কেন জম্মু স্টেশনে দীপের
স্টেশনে কিছু পাওয়া যায়?
হুশ করে কিছু না কিছু তো আছে।
কথা শুনে উঠলাম না, তাহলে একটু অন্য কিছু খেতে পারতাম। কারণ স্যান্ডউইচটা খুব বাজে খেতে, মানে মনে হয় 2-3 দিন থেকে বাসি মানে রেখে দিয়েছিল, একটা বাজে গন্ধ। তো আর খাওয়া যাচ্ছে না। চাটা ভালো খেতে, কিন্তু স্যান্ডউইচটা একদমই মানে বাসি পচা।
স্যান্ডউইচটা রেলকর্মী হকার যারা হয় ট্রেনে তাদের কাছ থেকেই কিনেছি, কিন্তু এতটা জঘন্য বাজে খেতে, খুবই খারাপ। আমরা এখন রামনগর স্টেশন। তো স্টেশনে এত বানর, দুদিক দিয়ে মানে বানরের ছড়াছড়ি। তো কচ ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলেও খুব খুশি হতো। কচকে এখন ঘুম থেকে ডাকবো না, কারণ ঘুমেরও ভীষণ দরকার, কারণ কাল রাতেও অনেক রাতে ঘুমিয়েছে, না হলে না খ্যান খ্যান করবে ঘুমটা না হলে। এর জন্য আর ডাকাডাকি করলাম না, ঘুম থেকে উঠলে তারপরে যা এনজয় করার করবে। রামনগরের স্টেশনের পর থেকেই টানেলের পর টানেল শুরু। আমরা এখন ব্যাগপত্র নিয়ে katra স্টেশনে নেমে পড়েছি। এই স্টেশনটাকে নাকি অনেকে মাতা বৈষ্ণোদেবী স্টেশনও বলে থাকে। আর আজকে না প্রচুর প্রচুর মানে লোক vaisnodevi yatra করতে এসেছে, কারণ নবরাত্রি চলছে এই টাইমে নাকি vaisnodevi yatra করা খুব ভালো, তো এর জন্য প্রচুর ভিড়। এই স্টেশনটাতে না চারিদিকে মাতা বৈষ্ণোদেবীর ছবি লাগানো। তো চলো, আমাদের গাড়ি ঠিক করা হচ্ছে ওইদিকে, আমাদের গ্রুপের সবাই যাচ্ছে, আমরাও এখন যাব।
এখানে এসে দেখছি চারিদিকে হেলিকপ্টারে আওয়াজ, কারণ যারা হাঁটতে পারে না তারা হেলিকপ্টারে করে যায়। তো আমাদেরও হেলিকপ্টারে হচ্ছে যাওয়ার কথা ছিল, কিন্তু ওটা নাকি বুক করতে হয় 2 মাস আগে। তো আমাদের ট্রাভেল এজেন্সির লোকটা কোনো কিছু আগে থেকে বলেনি, 1 মাস আগে বলেছে, এর জন্য আমরা টিকিটও পাইনি। তো চলো গাড়ি ঠিক করা হয়েছে, আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে এসে ফার্স্টে ব্রেকফাস্ট করে নিচ্ছি, লুচি আর হচ্ছে তোমার করেছে হচ্ছে বুটের ডাল। তো এটা খেয়ে নিব আগে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো কচরও প্লেট লাগবে, কচকেও প্লেট দেওয়া হয়েছে, ও নাকি লুচি খাবে। তো চলো এখন তবে খাওয়া যাক। ব্রেকফাস্ট সেরে রুমে চলে আসলাম। তো রুমটা বেশ ভালোই দিয়েছে। তো কচ তো বেডে উঠে আগের থেকেই লাফালাফি করছে। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, তারপরে টিভি আছে, তো কি সুন্দর জানলাও আছে। তো জানলা খুলে ওপাশে বৈষ্ণদেবী যাত্রা করতে যারা এসছে তাদের বাসগুলো রাখা, তো বেশ এদিক দিয়ে দেখাও যায়। তো এখন হচ্ছে দেখি বাথরুম পরিষ্কার না হলে আমার হোটেলের রুম একদমই ভালো লাগে না। তো বাথরুমটা ফার্স্টে দেখা যাক। তো বাথরুম ভালোই আছে।
সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি হোটেলে, তারপরে রুমে এসে সবাই ফ্রেশ হয়ে নিলাম। আগে কচর বাবা স্নান করলো, তারপরে কচকে স্নান করালাম, এখন আমি স্নান করলাম। সব যা জামা কাপড় ছিল ট্রেনের সব ধুয়ে দিলাম। এখন শুনলাম হোটেলের একদম টপে হচ্ছে জামা কাপড় মেলা যাবে আর কি। রোদও অনেকটাই রোদ আছে। তো আমরা এখন কাটরাতে আছি। তো এখানে তারপরে তো বৈষ্ণোদেবী যাত্রা শুরু করব হচ্ছে 8:30টার থেকে। তো কতদূর হাঁটতে পারবো জানি না। তো জামা কাপড়গুলো এখন মেলতে যাব একদম টপে। তো চলো জামা কাপড় মেলে আসি।
আমার একা একা ভয় লাগছিলো, তাই কচর বাবাকে নিয়ে আসলাম উপরে। কচকে হচ্ছে মাদের রুমে রেখে আসলাম। তো এখানে মানে চারতলার উপরে এটা। তো এসে দেখি উপরে এত সুন্দর সিনারি, তো একটু দাঁড়িয়ে উপভোগ করছি, চুলগুলোও শুকিয়ে নিচ্ছি রোদের মধ্যে। এই ছাদের থেকে না দেখা যায় যে বৈষ্ণোদেবী যাত্রা করতে কোন রাস্তা দিয়ে যাওয়া মানে যায় সবাই, ওটাই দেখছিলাম, আরও খুব সুন্দর লাগছিল। দুপুরে লাঞ্চ সেরে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে আমাদের টিফিন চলে এসছে, হচ্ছে চা আর হচ্ছে চিড়া ভাজা, তো ওটা খাচ্ছি।
আমরা বৈষ্ণোদেবী যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজাচ্ছে সন্ধ্যা 8টা। তো প্রথমে যাবো হচ্ছে পার্চি নিতে, ওটা নিয়ে ওটা গলায় ঝুলিয়ে তারপরে আমরা রওনা দিব হচ্ছে বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। তো জানি না কতদূর হাঁটতে পারবো। প্রথমে তো ঘোড়া পালকি ওসব পাওয়াই যাবে না, 5 কিলোমিটার হাঁটতেই হবে, মোটামুটি 16 কিলোমিটার না টোটাল,
এখন জানি না কতদূর কি পাওয়া যায়।
জানি না কত দূর কি পাওয়া যায়। তো 5 কিলোমিটার হাঁটতেই হবে যতদূর জানলাম। তো বাচ্চা নিয়ে কতদূর সম্ভব জানি না। তো চলো যেতে যেতে কথা হবে।
ঘরে না একদমই ঠান্ডা নেই, ফ্যান চলছে, তো বাইরে একটু একটু ঠান্ডা আছে। সোয়েটার ফোয়েটার সব নিয়ে নিয়েছি ব্যাগে, কচর খাবারও নিয়ে নিয়েছি, কখন খিদা পায় জানি না। তো আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে এসছি না, তো উনি বলেছিল রাতে ডিনার করে যাত্রা শুরু করতে। দেখি পারছি নেবার পর এসে হয়তো ডিনার করে আমরা যাত্রা শুরু করতে পারি, আবার হয়তো আসবো হোটেলে এসে খাওয়া দাওয়া করে হয়তো যাবি, তাই কথা আছে, জানি না কি হবে। তো আমরা তো রেডি, তো যা হয় মানে ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, সবটাই মানে যতদূর পারি দেখানোর চেষ্টা করব ব্লগে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমরা হোটেল থেকে অটো করে চলে আসলাম কাটরার মেন টাউনটাতে। তো এখন পার্চি নেবার জন্য লাইনে দাঁড়াবো। আকাশে পূর্ণিমার চাঁদ।
জয় মাতা দি। জয় মাতা দি।
এখানে প্রচুর লোক পার্চি নিতে ঢুকেছে, তো আমরাও যাচ্ছি। চারিদিকে কিরিকিচি কিরিকিচি লাইন। তো এখন যাব, দেখি জিজ্ঞাসা করতে হবে কচরও লাগবে কি না। আশা করি কচর হয়তো লাগবে না পার্চি নিতে। তো যাই, এখন লাইন তো বিশাল বড়, কতক্ষণে হবে জানি না। পার্চির লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে হচ্ছে পার্চি নেওয়া হয়, আর ওখানে ওই পাশটাতে হচ্ছে জমা দেওয়া হয়। তো আমরা পার্চি নেবার লাইনে আছি, আর ওই পাশটা হচ্ছে জমা দেওয়ার লাইন। তো পার্চি নিয়ে বেরিয়ে যাব, আবার হোটেলে যেতে হবে আমাদের ডিনার করার জন্য। তোমাদের বলে রাখি, যারা পার্চি নিতে আসবে তাদের জন্য আধার কার্ড কিন্তু মাস্ট, আধার কার্ড দিয়ে পার্চি নেওয়া হয়। আমরা সবাই পার্চি গলায় ঝুলিয়ে নিয়েছি, তো বেশ ভালোই লাগছে, বৈষ্ণোদেবী যাত্রা করতে যাব আমরা। কাটরার এই আর সব প্রসাদ কেন্দ্রর পাশ দিয়েই হচ্ছে এই পার্চি নেবার লাইন হয়। তো তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের তাহলে সুবিধা হবে। কাটরার এই মেইন টাউনটাতে এসে না খুব ভালো লাগছে, চারিদিকে হচ্ছে মার্কেটের দোকান, আর হচ্ছে একটা মেল টাইপের। এখানে মানে ভাবলাম একটু পাশে মার্কেট আছে, তো মার্কেটটা একটু ঘুরে দেখে আসি আমরা। তো দেখি আজকে হয়তো কিছু কেনা হবে না, তবুও দেখি কিছু কেনা যায় কি না। চারিদিকে একেবারে ঝলমল করছে দোকান। তো কানের দুলের দোকান দেখে ইচ্ছে হলো একটু কানের দুল কিনি, তো কিনবো দেখি। কচ কোথাও ঘুরতে গেলে কারো কোল ছাড়ে না, মানে বেশিরভাগ টাইম আমার কোলেই থাকে। তারপরে এখন ওর বাবা নিল। তো দেখো এই পাশে না চারিদিকে ড্রাই ফ্রুটের দোকান, এটা দেখো বিশাল বড় একটা ড্রাই ফ্রুটের দোকান। তো আজকে হয়তো ঢোকা হবে না, কিন্তু সেই সুন্দর লাগছে দেখে, মানে দোকানটা এত সুন্দর সাজানো গোছানো। তো
আমরা এখন মার্কেটটা একটু ঘুরছি, তারপরে হোটেলে গিয়ে রাতের ডিনার করে বেরিয়ে যাব বৈষ্ণোদেবী যাত্রা করতে। মার্কেটটা খুব সুন্দর, অনেক কিছু পাওয়া যায়। আমরা অনেকগুলো কানের কিনলাম।
এখানে খুব সুন্দর সুন্দর স্টুডিও আছে, ওখানে বসে ছবি তোলা যায়। তো বৈষ্ণোদেবীর রাস্তায়ও নাকি ওরকম স্টুডিও আছে, তোলার তো ইচ্ছা আছে, দেখি কি হয়।
জয় মাতা দি।
জয় মাতাজি।
আমরা এখন হোটেল থেকে ডিনার সেরে চলে এসেছি, মানে যেখান থেকে বৈষ্ণদেবী যাত্রা শুরু হয় সেই গেটটার সামনে। তো এখন সবাই লাঠি নেব, লাঠি কিনবো। এখানে লাঠি পাওয়া যাচ্ছে, মানে 20 টাকা একটা লাঠি, আর এসে যদি ফেরত দাও তাহলে 10 টাকা ফেরত দেবে। তো দেখি লাঠি কিনবো, এখানে পাশে অনেক লাঠির দোকান।
জয় মাতাজি।
এই দেখো এখানে কত পালকি, এই পালকি করেও যাওয়া যায় বৈষ্ণদেবী যাত্রা করতে। তো রাতে নাকি পালকি চলে না, ঠিক জানি না, অনেককে তো নিয়েও যেতে দেখছি। আমরা এখন কাউন্টারের সামনে দাঁড়ালাম, এখন হয়তো ঘোড়া পাওয়া যেতে পারে, তো ঘোড়া করেই আমরা যাব, কারণ কচো কোল ছাড়া যেতেই চায় না, আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
আমরা এখন ঘোড়া করে বৈষ্ণোদেবী মন্দিরে যাচ্ছি, প্রচন্ড ভয় লাগছে, ঘোড়া তো সমানে দৌড়াচ্ছে, প্রচন্ড ভয়। আমি কচুকে নিয়েছি বেঁধে। মা কেমন লাগছে তোমার ঘোড়াতে উঠে? ওর বলে এরকম লাগছে ঘোড়াতে উঠে, আমার তো আত্মারাম খাঁচা, আত্মারাম খাঁচা হয়ে গেছে।
এই না,
খুব বাবা দাও
আমি ধরে দিই, আমি ধরে দিই। নে, কিছু বলবি?
কিছু করো হচ্ছে না। আমরা এখন ঘোড়াতে আছি, প্রচন্ড ভয় লাগছে, আর কচু খুব মজা পাচ্ছে। এই যে মাকে দেখো, মাকে দেখো,
মজা লাগছে। আমি তো শেষ। হ্যাঁ, তোমাকে দেখা যায়? তোমাকে দেখা যায়?
হ্যাঁ
কমলিকা,
হ্যাঁ
মেয়েকে টুপিটা পরা দিবা।
যাও।
তুমি খালি গুসা মত না।
আরে দাঁড়াইছি কেন রে? হয়তো আর ঘোড়াতে চলতে চলতে ভিডিও করতে পারবো না, এখন একটু থেমেছে জ্যাকেট পরার জন্য, এর জন্য ভিডিওটা করে নিলাম।
উপর ঠান্ডা লাগবে, উপর ঠান্ডা লাগবে, উপর দাঁড়াইলো কেন এখানে?
আমার প্রচন্ড ভয় লাগছে, গিয়ে একবারে ব্লগ করব একদম।
আচ্ছা সব মোবাইল ঢোকার তো।
আমরা 5 ঘন্টা জার্নি করার পর এসে মানে বৈষ্ণোদেবী মন্দিরের কাছাকাছি এসে পৌঁছলাম। এখান থেকে আর ঘোরা যাবে না, এখনও 4 কিলোমিটার আমাদের হাঁটতে হবে।
কত লাইন।
তো এখানে মানে প্রচুর কষ্ট, মানে সত্যি ঘোড়া আসলেও যে হাঁটা হলো না এরকম ব্যাপার নেই, মানে ঘোড়া তো প্রচুর কষ্ট। আমি কচকে নিয়েছিলাম, কচ রাস্তায় ঘুমিয়েও পড়েছিল। প্রচুর রিস্কি রাস্তা, প্রচুর রিস্ক, মানে হাতে জীবন নিয়ে মানে আসা হলো আর কি। এ দেখো এখান থেকে মন্দিরটা কত সুন্দর দেখা যায়, ঝলমল করছে মন্দিরটা।
আর যতটা উপরে উঠছি মানে ঠান্ডা হাওয়া শোঁ শোঁ করে আসছে, মানে এতটা ঠান্ডা লাগবে জীবনে ভাবিনি, এতটা ঠান্ডা লাগছে আমাদের। তো না হলে আরও অনেক কিছু মানে আরও মোটা সোয়েটার ফোটার নিয়ে আসতে পারতাম, কিন্তু খুবই কষ্ট হচ্ছে। এখানকার ঘোড়াওয়ালারাও হচ্ছে বেশিরভাগই দুই নাম্বারি। মাঝ রাস্তায় আমাদের ঘোড়াওয়ালা ছেড়েও রেখে এসেছিলো। তারপরে পুলিশকে জানানো হলো যে এত টাকা নেওয়া হয়েছে, তারপরেও আমাদের রেখে চলে আসলো বা কিছু, মানে এখানে পুলিশরাও সব কিছু জানে, মানে সব জানাশোনা এখানে হচ্ছে শুধু কামাইয়ের ধান্দা। তো যাই হোক, বৈষ্ণোদেবী যাত্রা করা খুব সহজ নয়, খুবই রিস্কি ব্যাপার। যারা এই যাত্রা সম্পূর্ণ করতে পারে পায়ে হেঁটে, তারা সত্যি ভাগ্যবান, সত্যি আমি মনে করি। আমাদের যে চারজনের চারটা ঘোড়া ছিল, তার মধ্যে একজনেরটা হচ্ছে আসল কাঠ ছিল আর তিনজনেরটাই হচ্ছে ডুপ্লিকেট ছিল। তো আমরা এখন হচ্ছে জুতো, মোবাইল, ব্যাগ সব রেখে হচ্ছে ভিতরে ঢুকবো। এর জন্য কাউন্টার আছে, এখানে তালা মেরে রেখে যেতে হয়। তো এখানে রাখবো। তো পরে কথা হচ্ছে, আগে বৈষ্ণোদেবী দর্শনটা করে আসি। আমাদের বৈষ্ণোদেবী দর্শন করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে ট্রলি পাওয়া যাচ্ছে, মানে এরকম বাচ্চাদের ট্রলিগুলোতে করে নিচ অবধি নিয়ে যাবে, বললো 550 টাকা নিবে। তা ওরা হচ্ছে টাকা নিয়ে নিয়েছে অলরেডি, জানি না আমার মেয়ে কতক্ষণ থাকবে। তো মেয়ের সাথে সাথে আমিও যাচ্ছি। নামাটা তো গড়গড় করে যাচ্ছি আমরা। তো এখন হচ্ছে আমি আর কচর বাবা একসাথে যাচ্ছি, মারা হচ্ছে অনেকটাই পিছনে আছে। তো আমি তো মেয়ের সাথে গড়গড় গড়গড় করে নিচে নেমে যাচ্ছি। এই দেখো ভোরের আলো ফুটে গেছে আকাশে। এখন আমি অনেকটা দূর পিছিয়ে গেছি। কচর বাবা, আমার কচো আর টলিতে নেই, কচো 1 কিলোমিটারের মতো এসেছে টলি করে, তারপরে এমন কান্নাকাটি শুরু করেছে ও আর আসবে না। এখন কচর বাবা হচ্ছে কচোকে ঘাড়ে নিয়ে হাঁটা শুরু করেছে। তো ও তো অনেকটা দূর এগিয়ে গেছে, আমি আর হাঁটতে পারছি না, প্রচণ্ড পায়ে ব্যথা করছে। এই দেখো চারিদিকে বানর কি সুন্দর বাচ্চা নিয়ে চলছে। ওঠার থেকে নামাটা সহজ জানি, কিন্তু তবুও পা ব্যথা করছে। দেখি কতদূর যাওয়া যায়। আমরা তো ভেবে নিয়েছি আজকে যতই কষ্ট হোক হেঁটেই নিচে নামবো, তো হেঁটেই যাব। দেখো ওর বাবারও ভীষণ কষ্ট হচ্ছে, মেয়েকে ঘাড়ে নিয়ে যাচ্ছে, সবটাই বুঝতে পারি, কিন্তু আমিও পারছি না নিতে। কিছুটা নেবো একটু পরে। এই দেখো পালকি করে অনেকেই যাচ্ছে, বয়স্ক মানুষরা। আমাদের ঘোড়া তো 4টা ঘোড়া আমাদের কাছ থেকে নিয়েছে 5000 টাকা আসার সময়। তো এখন পালকি নাকি পার হেড নাকি 3500 টাকা করে নেয়। তো পালকি তো আর এখন ওঠার ইচ্ছা নেই, আগে জানলে পালকিতে উঠতাম, কিন্তু রাতের বেলা নাকি পালকিতে নেয় না, এর জন্য আর আসা হলো না, নাহলে পালকি করেই আসতাম। পালকিতে নাকি একদম অসুবিধা হয় না, একদম জার্নিটা নাকি জার্নি মনেই হয় না। চারিদিকে বানরে বানর একদম। তো আমি অনেকটা দূর পিছিয়ে গেছি, কচর বাবা তো অনেক দূর এগিয়ে গেছে। ওই দেখো কোন দিক দিয়ে বানর ঘুরছে। আর এই রাস্তা দিকে না চারপাশে হচ্ছে সাউন্ড, ঠাকুরের গান চলছে সাউন্ড বক্সগুলো দিয়ে, তো খুব ভালো লাগছে। আর দেখো কত লোক হেঁটে হেঁটে উপরে উঠছে।
আমরা এখন অনেকটাই নিচে নেমে চলে এসেছি, আর 3 কিলোমিটারের মতো আছে। 3 কিলোমিটার পরেই আমরা হচ্ছে অটো পেয়ে যাব, তারপরে আমরা হোটেলে যাব। তো মা আর দিদিভাই অনেকটা লেট হবে, যা শুনলাম আর কি ফোন করে, মা আর দিদিভাইয়ের অনেকটাই লেট হবে। তো এখন আমরা যাচ্ছি। দেখো কত ভিড় রাস্তায়, প্রচুর ভিড়। আমার মেয়ে যদি ওই বাচ্চাদের ট্রলিটা করে আসতো তাহলে আমাদের এই জার্নিটা এরকম মনেই হতো না। ওর বাবার ভীষণ কষ্ট হলো, মানে আসার সময় ওর বাবাই কোলে নিয়ে এসছে বেশিক্ষণ, আমি বেশিক্ষণ নেইনি। আর একটু এগোলেই আমরা অটো পেয়ে যাব। দুপুর 12টায় আমরা হোটেলে চলে এসেছিলাম। তারপরে স্নান টান করে জামা কাপড় ধুয়ে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এখন ওর বাবার সাথে হচ্ছে মার্কেটে এসেছি। মা আর দিদিভাই আসেনি, আমি কচো আর কচোর বাবা এসেছি। দেখো বাচ্চাগুলো কি সুন্দর বৈষ্ণোদেবী সেজে বসে থাকে। এই দেখো এখন মার্কেটটা একটু ঘুরবো, ঘুরে দেখি কিছু কেনা যায় নাকি। আজকেই তো লাস্ট দিন, কালকে সকালবেলা আমরা পেহেলগামে বেরিয়ে যাব। রাস্তায় দেখলাম নিরামিষ হটডগ, তো হটডগ খেয়ে নিলাম। বেশ ভালো খেতে হটডগটা। আর একটা কথা বলি তোমাদের, এই বৈষ্ণোদেবী কাটরাতে এসে কোনো জায়গায় আমিষ পাবে না, সব নিরামিষ, মানে সামান্য একটা ডিম পর্যন্ত তোমরা পাবে না এখানে। পুরোটাই এখানে হচ্ছে নিরামিষ হোটেল, সবগুলোই নিরামিষ হোটেল, যা খাবে সবটাই নিরামিষ। রাতে আর আমরা হোটেলে খাবো না, রাতে নাকি ফুলকপি আর আলুর রসা করেছে, ওসব আমার হাজবেন্ড খাবে না, এর জন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি খেতে। এখানে ওর হচ্ছে মানে আমার হাজবেন্ডের হচ্ছে পরোটা খেতে ইচ্ছে করেছে, তো পরোটা আর ডাল মাখনি নিয়েছি, আর একটা আইসক্রিম খাওয়ারও খুব ইচ্ছা, তো খেয়ে নেবো এখানে। খুব ভালো খেতে এখানে ডাল মাখনি আর পরোটাটা, মানে যে পনির টনির দিয়ে বানিয়েছে, দারুণ খেতে। তো এখন আইসক্রিম খাবো, তারপরে হচ্ছে মা আর দিদিভাইয়ের জন্য আমরা খাবার নিয়ে যাব। তো আইসক্রিম দেখলে তো আমার মেয়ে তো লোভ সামলাতেই পারে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরপর আসতে চলেছে পেহেলগামের ব্লগ, তো কালকে সকালে আমরা পেহেলগাম যাচ্ছি, খুব এক্সাইটেড। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।